মাঠের বাইরে লজ্জাজনক ঘটনার সাক্ষী হলেও মাঠে জয় তুলে নিয়েছে দুর্বার রাজশাহী। মিরপুরে লো স্কোরিং ম্যাচে শেষ ওভারের নাটকীয়তায় রংপুর রাইডার্সকে দুই রানে হারিয়েছে তারা। রাজশাহীর দেয়া একশো বিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে একশো সতেরো তুলেছে রংপুর। আসরে দশ ম্যাচ খেলে মোটে দুইটা ম্যাচ হেরেছে রংপুর, আর দুইটাই রাজশাহীর বিপক্ষে। ম্যাচের কয়েক ঘন্টা আগে হোটেল পরিবর্তন, পারিশ্রমিক ইস্যুতে বিদেশি ক্রিকেটারদের ম্যাচ বয়কট, মাঠের বাইরে নানা বিতর্ক নিয়ে রংপুরের বিপক্ষে মাঠে নামে দুর্বার রাজশাহী। ব্যাটারদের পারফরমেন্সে স্পষ্ট ছিল মাঠের বাইরের লজ্জাজনক সব ঘটনার ছাপ।
Played each other just
দলীয় এগারো রানেই সাজঘরে ওপেনার জিসান আলম, আরেক ওপেনার Sabbir out এগারো রানে।
got the wicket. Goodbye. Thank you very much. That was very, very silly.
Mrityunjay দশ রানে ফেরার পর রান আউট বিজয়, তার ব্যাটে আসে মোটে তেরো। এরপর একে একে প্যাভিলিয়নের পথ ধরেন মেহরব ও ইয়াসির রাব্বি।
Back live, and would you believe it? He hit that.
Akbar Ali খেলেন উনিশ রানের ইনিংস, আর শেষ দিকে উনত্রিশ বলে আঠাশ রানের হার না মানা ইনিংস খেলেন সানজামুল, আর তাতে নয় উইকেট হারিয়ে স্কোরবোর্ডে একশো উনিশ রান জমা করে দুর্বার রাজশাহী।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
Seven down for sixty-seven.
রাজশাহীর ব্যাটারদের ঘাটতিটা পুষিয়ে দেন বলাররা। শুরু থেকেই Mrityunjay, মোহর শেখরা চেপে ধরে রংপুরের ব্যাটারদের লাগাম।
Very hairy, hairy that shot. Good
স্কোরবোর্ডে তিরিশ রান জমা হতেই সাজঘরে রংপুরের ছয় ব্যাটার।
try to uppercut that. Mrityunjay Chaudhary is all fired up. What a
Iftekhar চোদ্দ করলেও দুই অঙ্কের রানে স্পর্শ করতে পারেননি Steven Taylor, Soumya, Saif, Sheikh Mehedi সোহানরা।
sensational stuff. Style hit
মোটে আঠারো রান খরচায় একাই চার উইকেট নেন Mrityunjay.
into the Mrityunjay gets another one. Swivel round. The wickets kept on falling at regular intervals. This was a simple.
শেষ দিকে লড়াই করেন Saifuddin ও রকিবুল হাসান।
Is that
রকিবুল বিশ রানে ফিরলেও শেষ over পর্যন্ত লড়াই করে গেছেন সাইফুদ্দিন।
stumps
শেষ ওভারে পঁচিশ রানের লক্ষ্যে প্রথম দুই বলে ছক্কা হাঁকিয়েও Saifuddin বের করতে পারেননি ম্যাচ।
in the
আট উইকেট হারিয়ে একশো সতেরো রান তোলে রংপুর। শেষ পর্যন্ত একত্রিশ বলে বাহান্ন রানে অপরাজিত থাকেন Saifuddin.
has been a tremendous, tremendous match going to the wire and.
Tauhidul Islam, D B C news desk.